Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা Vlog নিয়ে। তাহলে চলো সকাল সকাল তোমাদের সাথে নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। আশা করব তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। সকালে উঠেই আগে রান্নাঘরে চলে আসি, কারণ এখন তো হাজব্যান্ড তাড়াতাড়ি স্কুলে যায়, তার জন্য রান্নাটা করতে হয় আগে। আর মা দেখছি প্রথমেই ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, কারণ মা যাবে আজকে একটু ব্যাংকে। সকাল সকাল মাও রান্না বসিয়ে দিয়েছে। এদিকে রুটি তরকারি হচ্ছে, এদিকে চা হয়ে গেছে, আমি চা গরম করে দিচ্ছি আমার হাজব্যান্ডকে। ও স্নান করে এক্ষুনি বেরোবে স্কুলে। আর আজকে ওকে পরোটা আর তরকারি দেবো। মা এদিকে তরকারিটা করে দিয়েছে আর আমি এদিকে পরোটাটা করব। ওকে চা দিয়ে দিলাম, এদিকে ডালও হচ্ছে টমেটো দিয়ে। আর চলো এবারে এক এক করে পরোটাগুলো করে ফেলবো। তার আগে আমি ডালটার গতি করে নিই। তা ডালটার গতি করার জন্য এই তরকারিটাকে ঢালতে হবে, মানে কড়াইটাকে ফাঁকা করতে হবে। কড়াইটা ফাঁকা করে এবারে তরকারিটা রেখে দিই, তারপরে ডালটা সম্বার দেব, তারপর পরোটা করে দেবো। আটটার মধ্যে আমার হাজব্যান্ড বেরোয়, তো ঘুম থেকে উঠি প্রায় পৌনে সাতটা বা সাড়ে ছটা এরকম সময়। এখন খুবই সকাল সকাল উঠতে হয়। অ্যাকচুয়ালি অনেকের কাছে এটা অনেক বেলা, কিন্তু আমার কাছে বড্ড সকাল, কারণ আমি অনেক রাত করে ঘুমাই, তো খুব কষ্ট হয় সত্যি কথা উঠতে। তো ডালটাও হয়ে গেছে, এবার একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে এই যে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ব্যাস ডালটা হয়ে গেলেই আস্তে আস্তে ফুটতে থাকবে। আর একদিকে আমি পরোটা ভাজবো। তো পরোটা এখন মোটামুটি বেলতে পারি, পারি না যে তা না, মানে হাজব্যান্ডকে করে দেওয়ার মতো করে দিতে পারবো, কারণ মা গেছে স্নানে। মা আস্তে আস্তে আমার তিন চারটে পরোটা মোটামুটি হয়ে যাবে। তাহলে চলো ফটাফট বেলি আর ফটাফট করে ভেজে দিই। সে গেলে আবার একটু নিস্তার, সে যতক্ষণ না আর কি স্কুলে যেতে বেরোতে পারে ঠিকমতো টিফিন টিফিন নিয়ে, ততক্ষণ খুব চাপ থাকে, তাড়াহুড়ো থাকে, কারণ খেয়ে যাবে নিয়ে যাবে। ওদের স্কুলে রান্না হয়, মানে সবাই লাঞ্চের জন্য রান্না হয় সবার জন্য, কারণ এইবার তো পরীক্ষা খুব মানে সকাল সকাল, অনেকে অনেক দূর থেকে আসে, তারা ছটার সময় আসে, তাদের পক্ষে সম্ভব না না যে টিফিন বানিয়ে নিয়ে আসা, তার জন্য স্কুলেই কিন্তু রান্না হয়। কিন্তু এই যে সকালবেলা যায়, ও কিন্তু চা বিস্কুট খেয়েই চলে যায়। আর এই যে টিফিনটা নিয়ে যায়, আর এটা দশটা সাড়ে দশটার সময় খাবে, খেয়ে তারপর দুটোর সময় লাঞ্চ করবে স্কুলেই। তো চলো এই দেখো এক হাতে ছাড়তে গিয়ে আমার পরোটাটা গেল কীরকম হয়ে। তো গোল পরোটাই করছি, কারণ ও বলছে আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, ওই ত্রিকোণ পরোটা ভাজতে আবার সময় লাগে, তো তার জন্য গোল পরোটাই ভাজছি।
চলো তাহলে একে একে পরোটাগুলো ভেজে নিই। ভেজে নিলেই কিন্তু মোটামুটি কমপ্লিট। তারপরে ওর টিফিনটা প্যাক করে দেবো আর ও তারপরে স্কুলে বেরিয়ে যাবে। আর তোমরা এক এক করে আমার পরিবারে যোগ দিচ্ছ, আমার মানে পরিবারের সদস্য সংখ্যা বাড়ছে, সব আমার বন্ধুরা সবাই আমার এই চ্যানেলে আসছো, দেখছো, সাবস্ক্রাইব করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই কিন্তু আমি আমার অনেক বন্ধুদের একসাথে করতে পারছি এবং তাদের সাথে কানেকশন তৈরি করতে পারছি আমার এই ভ্লগের মাধ্যমে। অ্যাকচুয়ালি কী বলো তো, এখন মানে আমার বন্ধু অনেক কম, ছোট থেকেই আমি খুব সিলেক্টিভ একটা পার্সন বলতে পারো। তা বলে এই না যে আমি মানে সবার সাথে মিশতে পারি না বা কিছু, সেরকম নয়, কিন্তু আমি মানে সবাইকে বন্ধু করে তুলতে পারি না হয়তো, কারণ আমার জীবনে বন্ধুর সংখ্যা বরাবরই খুবই কম ছিল। আর কি বলো তো, সময়ের সাথে সাথে সবাই সবার জীবনে সেটেল হয়ে গেছে আর সবাই সবার লাইফে ব্যস্ত হয়ে গেছে, তাই সেভাবে আর বন্ধুদের সঙ্গে আলাদা করে সময় কাটানো হয় না। এই যে তোমরা আমার পরিবারে যোগ দিচ্ছ, আমার ভ্লগে কমেন্ট করছো, আমি তোমাদের সাথে তাতে রিপ্লাই করছি বা কথা বলছি বা বুঝতে পারছি তোমরা আমার ভ্লগ দেখছো, এটাও কিন্তু একটা বন্ধুত্ব গড়ে তোলা একে অপরের সাথে। কারণ আমি তোমাদের সাথে আমার লাইফ স্টাইলটা শেয়ার করি যাতে তোমরা আমার সম্বন্ধে জানতে পারো, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি যাতে তোমাদের সাথেও আমি কন্ট্যাক্টটা তৈরি করতে পারি। তো অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছো, তোমরা ভিডিও দেখছো, লাইক করছো, অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরের বাসনটাও মেজে ফেললাম, ঠাকুরের বাসন মেজে নিলাম কারণ বৃহস্পতিবারের জন্য। আর এদিকে দেখো জিরেটাকে রোদে দিলাম, রোদে দিয়ে রাখলাম। এই জিরেটার গুঁড়ো হবে আর কিছুটা রেখে দেবো। কি পরিমাণ হাওয়া দিচ্ছে একবার বুঝতে পারছো? মানে ক্লিপ না দিলে একটাও জামা কাপড় আর এই দড়িতে এঁটে থাকবে না, তার জন্য তাড়াতাড়ি করে এই দেখো মেলে নিয়ে আগেই ক্লিপ লাগাবো। আর কেচে নিয়েছি, কেচে নিয়ে মেলেও দিলাম। এখন আবারও যাচ্ছি একটু ওপরে, সোফার বালিশগুলোকে একটু রোদে দেওয়ার আছে। মাঝে মাঝেই আমি দুদিন অন্তর অন্তর সোফার বালিশগুলোকে একটু রোদে দিই, কারণ সোফাটার ওপর তো অকথ্য অত্যাচার চলে আমার ওই ছোট্ট বেবিটার, ওই জন্যই। তাই মাঝে মাঝে এদেরকে একটু রোদ খাওয়াতে হয় যাতে এদের শক্তি বাড়ে। তো চলো এবারে এক এক করে জামা কাপড়গুলো ভিজিয়ে ফেলি। রেগুলার ডিউটি, কাঁচা কাঁচা কাঁচা, এই কাঁচা আমার পিছু ছাড়বে না, আমিও কাঁচার পিছু ছাড়বো না। তো জামা কাপড় ভিজিয়ে নিই, এবারে জামা কাপড়গুলো কেচে নিলেই মোটামুটি অনেকখানি কমপ্লিট হয়ে যায়। তার আগে এই গামলাটাকে ভরে ফেলতে হবে, তাই গামলাটা একটু পেতে রাখলাম। তারপর বসে পড়বো কাচতে। এক গাদা জামা কাপড় সব ভিজিয়ে রেখেছি, আর এই দেখো একে একে কিন্তু সমস্তটা কেচে নিচ্ছি। কেচে নিয়ে আবারও যাবো মেলতে। এই নিয়ে কিন্তু আমি দুবার কাচছি, সকালে একবার কেচে দিয়েছি। আবার ভূমি মানে ভূমি যখন ঘুম থেকে ওঠে তখন দেখি ঘরে কি আছে, ওর বাবার স্কুলে জামা কাপড় টামা কাপড় থাকলে, এক্সট্রা কিছু কাচার থাকলে, হাতে সময় থাকলে আমি কিন্তু এভাবে কাচি। আর মামামকে দেখো আমার কাছে বসিয়ে রেখেছি, কিছুতেই এক জায়গায় বসে না, খালি উঠে উঠে দৌড় দেয়। আমি অনেক ভয় দেখিয়ে বসিয়ে রেখেছি যে একটু রোদে বস, জোজো নালে রাগ করবে কাঁদবে, তাই চুপটি করে বসেছিল। আবার দেখো পালালো। আর মা এদিকে দেখো যা সব বাসন টাসন মেজে দিয়েছে, কারণ ওই পেছনটা প্রচণ্ড হাওয়া, তোমরা দেখলে প্রথমে কি পরিমাণ হাওয়া দিচ্ছে, যার জন্য আবারও এই বেলার মধ্যেও সোয়েটার গায়ে দিয়ে দিয়ে নিতে হচ্ছে। আমাদের এই পেছন দিকটা তো উত্তর দিক, আর পেছনে পুকুর আছে, তার জন্য প্রচণ্ড হাওয়া দেয়, তাই সোয়েটার না পরে থাকলে আবার চলে না। আবার কি বলো তো, ঘরের মধ্যে আসলে লাগে গরম, কোন দিকে যাব সে এক মানে যাওয়ার উপক্রম নেই আর। তো কেমন লাগছে আমার ভ্লগগুলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তোমরা ভিডিও দেখছো অনেকে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু তোমরা ভিডিওটা লাইক করছো না, প্লিজ একটা লাইক করে দিও। চলো চলো অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye bye.